আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে একটা র্যান্ডমে একটা বিয়ার স্টার্ট দিই, ওইখানে দেখি অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে, যেহেতু আমি মাস্টারে ওই জন্য। তো RANDOM PLAYR সাথে আমি মেসিটা খেলছি, খেলে আমি কি পারবো দেখেন মেসিটা কি বই আনতে। সব কিছু যদি ভিডিওতে বলে দিই তাহলে তো আর হচ্ছে না। তো দেখুন আমি কি এই ম্যাচটা বই আনতে পারি কি না। ভালো করে খেলার চেষ্টা করছি, তারপরেও দেখেন। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, পাশে থাকবেন। চলুন ভিডিওটা দেখে আসি। প্রথমে আমি প্লেন থেকে নামার নামার জন্য অপেক্ষা করি, দেখি যে আমার টিমমেটরা কোথায় আমাকে নামায়। তো ওরা পিকের মধ্যে নামাই দিছে, তো আমি তো পিকের মধ্যে যাব না, কারণ RANDOM PLAYR কী হতে কি হয়ে যায়, ওই জন্য আমি পিকের মধ্যে যাচ্ছি না, কারণ শুধু শুধু মাইনাস খাবার লাভ নেই। ওরা পিকের মধ্যে নামছে, আমি পিকের এক সাইডে নামছি। ওইখানে এনিমি আসছে নাকি আসে নাই আমি ঠিক জানি না, তারপরও সতর্ক থাকার চেষ্টা করি। আমার বাই the way আমার লাগতেছে উপরে একটা এনিমি নামছে, তো আমি দেখি যে উপরে কি আসলে কি এনিমি নামছে, ভালো করে লুক করি। একটা এমপি ফোরটি খুঁজি, এমপি ফোরটি পাই না কোথাও, ভালো গানও পাচ্ছি না তেমন। উপরে এনিমি এরকম লাগছে, তারপরও সতর্ক হুকুম হয়ে দেখি উপরে একটা এনিমি আছে, দেখি শট দেওয়ার চেষ্টা করছি, শট করছে, প্লেয়ারটা পেয়ে গেছি। আমার মোবাইলের র্যাম রোম একটু কম, ওই জন্য একটু স্লো করতেছে। এটা ভিডিওটা আমি আলট্রা করে নিচ্ছি, ওই জন্য এটা ডাউন করে দিছি।
Double kill.
আরেকটা এনিমি আছে উপরে, পোকার পেয়ে গেছি, এক্সিমেটও পেয়ে গেছি। এটা আমার খুব ড্যামেজ দিছে বেশি। যেহেতু আমার টিমমেট ওইখানে একটাও নাই, আমি পিছন থেকে চলে যাই, দেখিও আমার পিছিয়ে পিছিয়ে আসে কিনা।
আমি নিচে যাওয়ার চেষ্টা করি। ও এখানে আসবে, হাঁটছে এখানে, আমার পিছনে পিছনে চলে আসছে। লোকেশন পেয়ে গেছে আমার, ওই সামনে দাঁড়িয়ে আছে, আমি মিস করে ফেলছি। দেখি এরকম হয়ে গেছে। আমার কিন্তু খেলা ভিডিওটা নষ্ট ভালো করে। ইস রে, ও আমাকে ফেলছে, আমাকে রিভাইভ দিয়ে কিনা দেখি, রিভাইভ দিয়ে দিছে। আমি এনিমিটা মারছে যে ওইটা, ওইটার পদিক থেকে দেখতেছি, ওই জন্য এখানে আমাকে রিভাইভ দিয়ে দিছে। হুম, আমি বুঝতে পেরেছি আমাকে রিভাইভ দিয়ে দিছে। তো আমি নামে যাই। থমসন পেয়ে গেছি একটা, প্যারাফেল পেয়েছি একটা। প্যারাফেল আমার ফেভারিট গান এমনিতে, প্যারাফেল দিয়ে আমি বেশি খেলার চেষ্টা করি, প্যারাফেল দিয়ে ড্যামেজ দিয়ে বেশি। আমি নিচে দেখি এনিমিটা কি এখানে আদৌ কি এখানে আছে নাকি নাই, সম্ভবত থাকতেও পারে। তো আমি ওইদিকে যাচ্ছি না, ফাইট করতে চাচ্ছি না এখন। আমি আবার এমপি ফোরটি পেয়ে গেছি। পোকার স্কিন এটা কিন্তু আমার অনেক আগে থেকে ছিল, এটা ইদানিং ব্যাগ দিয়ে দিছে, আমার অনেক খারাপ লাগছে। আমার পোকার অনেক ভালো লাগে, আমি পোকার দিয়ে বেশিরভাগ খেলার চেষ্টা করি। পোকার আর বানি এমপি ফোরটি বেশি ভালো লাগে। আমি আমার টিমমেটের কাছে যাচ্ছি, তারপরও পিকের মধ্যে দেখতেছি এনিমি আছে কিনা, কারণ বিশ্বাস নাই এনিমি থাকতে পারে। আমার কাছে তেমন ভালো লুটও নাই, মেডিকেটও ছিল না একটাও। আমি চাচ্ছি আমার টিমমেটের সাথে একত্র করে যাইতে।
ওগুলা RANDOM PLAYER ছিল, ওই জন্য ওদের সাথে কথাও বলতে পারতেছি না। বেশিরভাগ RANDOM PLAYER সাথে খেলতে চাই, খেলতে চেষ্টা করি। বেশিরভাগ RANDOM খেলি আমি, স্কোয়াড নিয়ে তেমন খেলি না। একটা ব্যাগ খুঁজতেছি, ব্যাগ পাচ্ছি না কোথাও। ঘুরে ঘুরে দেখি ব্যাগ নেই কোথাও। উপরের দিকে গিয়ে দেখি এদিকে কোথাও ব্যাগ আছে কিনা। মেডিকেটও নিতে পারছি না ব্যাগের জন্য। এদিকে সম্ভবত এনিমি আসছে, এখন হয়তো নাই। একটু হোল্ড করে দেখতেছি, একটা আসছে গাড়ি নিয়ে, একটা পালাইছে আবার। আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, আমি ওরে রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করি, রিভাইভ দিতে যাই, মেডিকেট পাইছি, ওরে রিভাইভ দেওয়া শেষ। আমি ওদের কাছে যাওয়ার চেষ্টা করি, কারণ একসাথে না আসলে ম্যাচটা খেলতে টাফ হয়ে যাবে আমার জন্য। একটু হোল্ড করে দেখি এনিমি আসছে কিনা এখানে।
এখানে এনিমি আসছে আমার টিমমেটের কাছে, দেখি ওখানে এনিমি আসছে কিনা। কোন হয়ে গেছে আমি। নিচে একটা এনিমি আছে, লোকেশনে দেখতেছি, সম্ভবত এটার খাম্বাটার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো আমরা ড্যামেজ দিয়ে দেয়, পুরো ড্যামেজ দিচ্ছি আমি। ও অল্প বাকি আমার টিমমেটও চলে আসছে। উপর আর এনিমি আছে কিনা দেখি, থাকলে উপর থেকে তো মেরে দিবে। একটু হোল্ড করি, যেহেতু এখানে ড্রোন দিছে, ড্রোন তো সবাই দেখতেছে এনিমি কোথায় আছে কিনা নাই, এনিমিও আমাদেরকে দেখতেছে, ওই জন্য একটু হোল্ড করতেছি। ড্রোন চলে গেছে, নিচের দিকে চলে যাচ্ছে। একটু সতর্ক হয়ে যাচ্ছে, কারণ এনিমি বিশ্বাস নাই, উপর থেকে মেরে দিতে পারে। আমি আমার টিমমেটদের সাথে যেতে চেষ্টা করতেছি। ভালো ভালো প্লেয়ার পরে মাস্টারে এখানে একটু হোল্ড করে চলে যাচ্ছে আবার। মারার চেষ্টা করি আমি, একটু ড্যামেজ দিলাম, আমারও ড্যামেজ দিচ্ছে অনেক। লাল করে দিই, দেখি একটা হয়তো এনিমি।
Quadra kill.
দেখি গ্লোয়াল ভেঙে দেখি, ডাউন করে দিলাম ওরে, কিল পেয়ে গেছি। সামনে একটা ড্যামেজ দিব আছে, সামনে এনিমি আছে, দুটো এনিমি আছে। চেষ্টা করি, এখানে তো হেলথ কাটতেছে বেশি, গাড়িটা পুড়ে দিছে। টিমমেটের সাথে সাথে আছি, একজন অপরজনকে কভার দিতে হবে। সেটা বইয়ে আনার জন্য চেষ্টা করতেছি, সামনে আমি যাতে মারা না যায়, কারণ একজন মরে গেলেই মেসেজ আনতে কষ্ট হয়ে যাবে। এবার একটা এনিমি আছে, উপরে এটা মেরে দিছে, আমার টিমের একটা ডাউন হয়ে গেছে, মরে গেছে ও। দেখি আমরা তিনজন কি করতে পারি। এনিমি আছে অনেকগুলা নিচে, ওকে একটু ড্যামেজ দিয়ে দেখি, ড্যামেজ দিয়েছি অনেক, একটা ডাউন হয়ে গেছে। আমরা দুইজন আছি খালি, দুইজন আছি আমরা, দুইজনে কি পারবো দেখি নিচে টানতে চেষ্টা করতে হবে টানার জন্য। প্রথম ম্যাচ হোল্ড করা ছাড়া কোনো উপায় নেই, কারণ চারিদিকে এনিমি। ওরা ওরা আসতো, আমরা লাস্ট কভার করতে হবে আমরা, কারণ আমরা দুইজন। আমি চারিদিকে দেখতেছি, হুকুম হয়ে দেখতেছি কোথাও এনিমি আছে কিনা।
আমার টিমমেট এটা গাড়ি একটা আছে,
Dominating.
একটা ড্যামেজ দিছি, রাশ দিচ্ছি আমি, ডাউন হয়ে গেছে এটা, রাশ দিয়ে দিচ্ছি। আরেকটা এনিমি আছে, দেখি এটা কোথায়।